31শে মে বিশ্ব তামাক বিরোধী দিবস। এই উপলক্ষে গন্ডাতুইসা মহকুমা আইনি সেবা কমিটির উদ্যোগে এবং গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের সহযোগিতায় এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শ্রীমন্ত রায়। রিসোর্স পারসন হিসেবে উপস্থিত ছিলেন advocate Shubhendu Sarkar, LD APP SDJM court Gandatwisa এবং কলেজের শিক্ষক সংসদের সম্পাদক শ্রী প্রবীর চক্রবর্তী। বক্তারা প্রত্যেকেই তামাক সেবনের ক্ষতিকারক দিকগুলির উপর আলোকপাত করে সমাজ থেকে তা নির্মূল করার জন্য ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন। এছাড়াও উপস্থিত ছিলেন NSS programme officer Shri Bhaskar Jyoti Debbarma, আইন সেবা কমিটির অফিসিয়াল স্টাফ সমিত চারকি প্রমুখ। সভাকক্ষে অধ্যাপক, অধ্যাপিকা, অফিস কর্মী, আইনি সেবা কমিটির সদস্য এবং ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল খুবই লক্ষণীয়। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের রিপোর্ট, Saima 24 news.